আসসালামু আলাইকুম গাইজ, আজকে নিয়ে আসছি Motorola G eighty five এর আনবক্সিং ভিডিও। এই কাস্টমারটা তার হাতের পুরাতন আইটেল ফোন দিয়ে Motorola G eighty five exchange করতে আসছেন। আপনি চাইলেও আপনার হাতের যে কোনো পুরাতন ফোন দিয়ে আমাদের কাছ থেকে যে কোনো নতুন মডেলের ফোন এক্সচেঞ্জ করতে পারবেন, প্লাস আপনার হাতের যে কোনো পুরাতন ফোন আমাদের কাছে বিক্রি করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে বা ঠিকানায় যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।